আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন বা আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমাদের ফেসবুকগুলো কিন্তু যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের সবারই উচিত আমাদের ফেসবুক আইডিগুলো 100% সিকিউরিটি নিরাপত্তা দিয়ে রাখা। ফেসবুক আইডি security নিরাপত্তা দেওয়ার জন্য বেশ কিছু সেটিংস আপনাদের মাঝে দেখিয়ে দিব। তো আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন হ্যাকারদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তো সেই সেটিংসগুলো কীভাবে অন করবেন চলুন দেখিয়ে দিই। আপনি প্রথমে এই যে এখানে ম্যান আইকনে একটা ক্লিক করে দিবেন। ম্যান আইকনে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনি সেটিংস নামের একটা অপশন পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে সেটিংসের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো সেটিংসের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন পার্সোনাল ডিটেলস, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন পার্সোনাল ডিটেলস নামের আরেকটা অপশন এখানে শো করবে। আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনি তিনটা অপশন এখানে পেয়ে যাবেন। এই তিনটা অপশন অবশ্যই আপনাদের করে রাখতে হবে। আর বাদবাকি যে সেটিংসগুলো আছে সেগুলো কিন্তু আমি ধাপে ধাপে দেখিয়ে দিব। তো আপনার প্রথমে আপনি এখান থেকে দেখুন কন্ট্যাক্ট ইনফো নামের একটা অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনারা চাইলে এখান থেকে অ্যাড নতুন করে আপনাদের কন্ট্যাক্ট অ্যাড করতে পারেন। এখান থেকে আপনারা ফোন নাম্বার অ্যাড করতে পারেন, অথবা এখান থেকে আপনারা জিমেলটাও অ্যাড করতে পারেন। আপনারা চাইলে এখান থেকে আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এখান থেকে আপনারা যে কোনো ফোন নাম্বার অ্যাড করে থাকেন, যদি মনে করেন এই ফোন নাম্বারটা এখন আমি ইউজ করতেছি না, সেটা কিন্তু এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারেন। তো সেটা কিভাবে চেঞ্জ করবেন, আপনি যেই নাম্বারটা চেঞ্জ করতে চাচ্ছেন আপনি পাশে দেখুন একটা আইকন পাবেন, এখানে ক্লিক করে ডিলেট অপশনে যদি ক্লিক করে পাসওয়ার্ড দিলে কিন্তু এই নাম্বারটার সাথে সাথে এখান থেকে ডিলিট হয়ে যাবে। এখান থেকে কিন্তু অবশ্যই আপনাদের জিমেল এবং ফোন নাম্বার এখানে অ্যাড করে রাখবেন। তো এটা হচ্ছে প্রথম স্টেপ। তো দ্বিতীয় নাম্বার যে অপশনটা এখানে দেখতে পাবেন সেটা হচ্ছে ডেট অফ বার্থ। এটা কিন্তু আপনার অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের অনুযায়ী কিন্তু এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। কারণ হচ্ছে যদি কখন আপনার ফেসবুকটা কোনো প্রবলেম ফেস করেন তাহলে কিন্তু আপনার এই যে ন্যাশনাল আইডি কার্ডের ডেট অফ বার্থ এটা কিন্তু আপনার অবশ্যই জরুরি হবে। তো এখান থেকে দেখুন 3 নাম্বারে আরেকটা অপশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, এখান থেকে দেখুন এখানে যদি ক্লিক করে দেখুন এখানে আমার একটা জিনিস বিষয় আপনি লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু আমার এখান থেকে আমরা বাংলাদেশটা কনফার্ম করা আছে, এটা আমার আইডেন্টি কনফার্ম আমি করে নিয়েছি। তো এটা আপনারা কীভাবে আইডেন্টি কনফার্ম করে নেবেন, আপনারা এখান থেকে দেখুন কনফার্ম your identity, এখানে যদি একটা ক্লিক করে দেন, এখান থেকে দেখুন এখান থেকে প্রটেক্ট your account, আপনি যদি এইটার ভিতরে প্রবেশ করেন এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে বলবে। আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করবেন, আর আপনি যদি অ্যাজ ইউজুয়াল অন্য কোনো দেশের হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সেখানে অন্য দেশটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাদের যে ন্যাশনাল আইডি কার্ড সেটার প্রথম পেজ এবং সেকেন্ড পেজটা আপনাকে দিতে বলবে, সেটা আপনি দিয়ে দেবেন এবং এনআইডি কার্ডের নাম অনুযায়ী কিন্তু এখান থেকে আপনার নাম দিতে হবে। তো এটা এইভাবে দিয়ে আপনি কনফার্ম করে দিবেন। 24 ঘন্টার ভিতরে আপনি এখান থেকে যেরকম আইডেন্টি কনফার্ম হবে, এটা আপনার বাংলাদেশ দিয়ে আমি কনফার্ম করেছি, এরকম টিক মার্কটা আপনাদের চলে আসবে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, তো এটা আপনারা সবাই অবশ্যই করে নেবেন। এখনকার সময় আশা করি এটা আপনাদের দেখাইতে হবে না, আপনারা নিজে নিজেই করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা ব্যাগে চলে আসলাম। আমাদের যে প্রথম সেটিংস তিনটা, এই তিনটা কিন্তু আমরা এখান থেকে করে নিলাম। তো এটা করে নেওয়ার পর এখান থেকে দেখুন আপনি একটু স্ক্রলিং করে এখান থেকে নিচে চলে আসবেন। আমি কিন্তু ব্যাগে চলে আসলাম। আসার পর এখান থেকে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনাদের কাজ হবে এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে একটা ক্লিক করে দিবেন।
তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভেরি ইম্পর্টেন্ট কয়টা সেটিংস আছে, যেই সেটিংসগুলো আপনারা করে রাখবেন। দেখুন ফার্স্টে যে অপশনটা পাবেন এটা হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড। তো অনেকে আমরা কি করেছি, আমরা 1 2 3 4 বা অ্যাজ ইউজুয়াল যে কোনো পাসওয়ার্ড আমরা দিয়ে রেখেছি। অনেকে নাম দিয়ে এক দুইটা ওয়ার্ড দিয়েছেন, এই পাসওয়ার্ডগুলো আপনি চেঞ্জ করবেন। চেঞ্জ করার পরে এখান থেকে আপনি যেই পাসওয়ার্ডগুলো চুজ করবেন এইভাবে দিবেন, আপনি স্মল লেটার ক্যাপিটাল লেটার, তারপর এখানে আপনি কিছু ওয়ার্ড দিয়ে দিবেন, তারপর এখানে @ হ্যাশ এগুলো মিলিয়ে দিবেন। যত কঠিন করে দিবেন ততই আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হবে। আপনি যত কঠিন করে দিবেন ততই আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হবে। নর্মাল পাসওয়ার্ড হলে আপনি খুব সহজে আপনার ফেসবুকটা যে কোনো হ্যাকার হ্যাক করে নিয়ে যেতে পারে। তো এই কাজটা আপনারা করে রাখবেন। এখান থেকে দেখুন আরেকটা পার্ট এখানে পাবেন টু ফ্যাক্টর অথেন্টিকেটর, এটা আরও ইম্পর্টেন্ট। এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেটর যদি একটা ক্লিক করেন, এখান থেকে আপনার ফেসবুকের ভিতরে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখুন টু ফ্যাক্টর অথেন্টিকেটর অন করার জন্য আপনার গোপন কিছু পাসওয়ার্ড দিবে, তারা গোপন কিছু নাম্বার দিবে, সেই নাম্বারগুলো আপনারা কিন্তু কোথাও সেভ করে রাখবেন, এরকমভাবে সেভ করে রাখবেন কখনো যেন সেই নাম্বারগুলো না হারায়। তো সেটা আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেটর অ্যাপ্লিকেশন পাওয়া যায় প্লে স্টোরে, সেই অ্যাপ্লিকেশনে সেট করে তারপর কিন্তু এটা টু ফ্যাক্টর কমপ্লিট করে নেবেন। তো এইটার জন্য আপনি যে সুবিধাটা পাবেন, আপনি যদি টু ফ্যাক্টরটা অন করে রাখেন তাহলে দেখা যাবে যদি কেউ আপনার জিমেল বা ফোন নাম্বার অথবা আপনার পাসওয়ার্ড জেনে যায়, তো যখন আপনি তার মোবাইলে ফেসবুকটা লগ ইন করতে যাবে তখন কিন্তু আপনি এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেটর, এটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে অ্যাপ্লিকেশনটা এটার ভিতরে আমরা সেট করে নিব। এটার ভিতরে সেট করে নিলে কি হবে, বা এরকম টু ফ্যাক্টর অ্যাপ্লিকেশন আরও অনেক পাওয়া যায়, তো আপনি এটার ভিতরে সেট করে নিলে যে সুবিধাটা পাবেন, আপনি যদি ফোন নাম্বার এবং জিমেল পাসওয়ার্ডটা সে লগ ইন করতে যায় তার এখানে কিন্তু কোনো রকমের কোড যাবে না। তো আপনি এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেটর, এটার ভিতরে কিন্তু প্রতি মুহূর্তের ভিতরে আপনার নতুন নতুন কোড আসবে আপনার ফেসবুকে দেওয়ার জন্য। তো অতএব এটা কিন্তু অনেক সিকিউরিটি একটা বিষয়। তো আপনারা অবশ্যই এখান থেকে আপনার টু ফ্যাক্টর যে অথেন্টিকেটর এটা আপনারা কমপ্লিট করে নেবেন। তারপর এখান থেকে দেখুন নিচে যদি আমরা চলে আসি, এখান থেকে আরেকটু নিচে চলে আসি, এখান থেকে আরেকটা অপশন আপনারা এখানে পেয়ে যাবেন, সেটা হচ্ছে লগ ইন অ্যালার্ট। তো এই যে অপশনটা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ফেসবুকটা চুজ করবেন, চুজ করার পর এখান থেকে দেখুন এটা যদি আপনার এরকমভাবে যদি অফ করা থাকে তাহলে এখান থেকে দেখুন এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। এটা যদি অন করে দেন তাহলে আপনি যেই সুবিধা হবে সেটা হচ্ছে কোনো ডিভাইসে যদি আপনার ফেসবুকটা লগ ইন করে তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনার যে ফেসবুক নোটিফিকেশন চলে আসবে অমুক ডিভাইসে আপনি এটা লগ ইন করতে চাচ্ছে বা লগ ইন করেছে। আর আরেকটা সুবিধা পাবেন, আপনি এখানে ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার কোন ডিভাইসের মাধ্যমে আপনি এই যে ফেসবুক অ্যাকাউন্টটা এটা লগ ইন আছে। তো দেখুন এখান থেকে যদি আরেকটা ক্লিক করি আমি তাহলে এখান থেকে আরেকটু দেখতে পারবেন। এখান থেকে দেখুন আমার এটা হচ্ছে আপনার বাংলাদেশি লগ ইন আছে এবং কোন কোন ডিভাইসে এটা লগ ইন আছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো অবশ্যই এটা আপনারা অন করে দিবেন। এই সেটিংসগুলো যদি আপনি অন করে রাখেন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সিকিউরিটি নিরাপত্তার জন্য 100% আপনি কাজ করে রাখলেন। তো আশা করি আপনাদের ফুল বিষয়টা বুঝাইতে পারলাম। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি।